বন্ধুরা, আজ আমাদের পঁচাত্তরতম Republic day বা প্রজাতন্ত্র দিবস। আজকের দিনের গুরুত্বটাকে বিচার করে আমরা ভারতীয় সংবিধানের প্রেক্ষাপট এবং সংবিধান কিভাবে রচনা হলো তার বিস্তারিত আলোচনা করে সংবিধান সম্পর্কে একটা ক্লাস তোমাদেরকে দিচ্ছি। আর আমাদের প্রতি সপ্তাহে অন্তত তিনটি ক্লাস আমরা দিব এবং তোমরা প্রতিদিন ক্লাসটা আমরা দিতে পারছি না। তো আজ আমরা ভারতীয় সংবিধান সম্পর্কে বলবো। তো ভারতের সংবিধান রচনা কারা করেছে? তো ভারতের যে সংবিধান সেটি রচনা করেছে ভারতের জনগণ, সেটা প্রত্যক্ষভাবে না পরোক্ষভাবে। কিভাবে? যে প্রতিটি আমাদের দেশে যখন স্বাধীনতা লাভ করে তারপর সংবিধান রচনা করার জন্য একটি গণপরিষদ গঠিত হয়। গণপরিষদ কিভাবে গঠিত হয়? প্রতিটি যে দেশীয় রাজ্য থেকে একজন করে প্রতিনিধি, তো দেশীয় রাজ্য থেকে যে প্রতিনিধি নির্বাচন হয়েছিল এবং আমাদের যে অঙ্গরাজ্যগুলো থেকেও প্রতিনিধি নির্বাচিত হয়েছিল, এবং সেই সময় যে গণপরিষদ গঠিত হয়, এই গণপরিষদের দাবি যিনি প্রথম উত্থাপন করেন তিনি হলেন M N Roy. M N Roy. এই ভারতীয় সংবিধান উনিশশো ছেচল্লিশ সালে একাধিক মোটামুটি এগারোটি এগারোটি এম এন রায়, তো মোটামুটি এগারোটি গণপরিষদের সভা হয়, সভা বসে। তো যে উনিশশো ছেচল্লিশ সালে যে মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশন ভিত্তিতে এই গণপরিষদ ঠিকঠাকভাবে গঠিত হয়। এই গণপরিষদের যে প্রথম কার্যনির্বাহী কিছু সময়ের জন্য কার্যনির্বাহী সভাপতি ছিলেন সচ্চি সচ্চিদানন্দ সিনহা। এরপর স্থায়ী সভাপতি রাজেন্দ্র প্রসাদ। এই রাজেন্দ্র প্রসাদ যিনি পরবর্তীকালে রাষ্ট্রপতি হন।
তো গণপরিষদে কার্যনির্বাহী সভাপতি সচ্চিদানন্দ সিনহা এবং স্থায়ী সভাপতি রাজেন্দ্র প্রসাদ। এরপর খসড়া কমিটির খসড়া কমিটি কমিটির chairman doctor B R Ambedkar Ambedkar B R Ambedkar তিনি হলেন ভারতের সংবিধানের স্থপতি স্থপতি এই বি আর আম্বেদকরকেই বলা হয় ভারতের সংবিধানের স্থপতি বা প্রতিষ্ঠাতা। তো এই সংবিধান, আমাদের এই যে পৃথিবী বিখ্যাত যে ভারতের সংবিধান, সেটা বিভিন্ন দেশ থেকে ভারত শাসন উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন এবং আমেরিকা আমেরিকা থেকে অনেক বিষয় নেওয়া হয়েছে, যেমন প্রস্তাবনা, মৌলিক অধিকার, যুক্ত বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থা পূর্ণ বিবেচনা, জার্মানি থেকে রয়েছে জরুরি ব্যবস্থা, সব বিষয়গুলো নেওয়া হয়েছে। তো এই সংবিধান রচনা করতে মোট আমাদের দু বছর এগারো মাস আঠারো দিন মতো সময় লেগেছিল। তো আমাদের এই সংবিধান গৃহীত হয় গৃহীত হয় কবে? উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর। এই দিনটি বলা হয় সংবিধানের দিবস। ছাব্বিশে নভেম্বরই হচ্ছে সংবিধান দিবস এবং কার্যকারী হয় কার্যকরী হয় উনিশশো পঞ্চাশ সালে, যেখান থেকে আমাদের সংবিধান কার্যকরী হয় ছাব্বিশে জানুয়ারি। তো আজকের দিনটা সেই দিন। তো এই ছাব্বিশে জানুয়ারি একটা ঐতিহাসিক গুরুত্ব আছে যে উনিশশো উনত্রিশ সালে যে লাহোরে লাহোরে একটি বিশাল জনসভা, একটি সভা অনুষ্ঠিত হয়েছিল লাহোরে, যেখানে পূর্ণ স্বাধীনতার জন্য আন্দ একটা দাবি উত্থাপন করা হয়, যেখানে আমরা পূর্ণ স্বাধীনতা চাই। তো সেই লাহোরের ওই ঐতিহাসিক দিনটিকে স্মরণ করা রাখা রাখার জন্য ছাব্বিশে জানুয়ারি দিনটিকে আজ প্রজাতন্ত্র প্রজাতন্ত্র দিবস হিসাবে প্রজাতন্ত্র দিবস হিসাবে পালন করা হয় বা Republic day. তো আমাদের সংবিধান ভারতে পৃথিবীর বৃহত্তম সংবিধান। এই সংবিধানে বর্তমানে চারশো চুয়াল্লিশের অধিক ধারা রয়েছে, চারশো চুয়াল্লিশ ধারা, বারোটি তপশিল, এবং অনেক উপধারা রয়েছে। তো বন্ধু, আমরা সংবিধান সম্পর্কে একটা সংক্ষিপ্ত একটা ভিডিও তৈরি করলাম। এই ভিডিওটি লাইক করো, সাবস্ক্রাইব এবং আমাদের চ্যানেলটিকে হচ্ছে আরও গ্রো যেন করতে পারি সেই জন্য আমাদের সাবস্ক্রাইবার এবং আমাদের সাথে থাকো। আমরা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও তোমাদেরকে প্রোভাইড করব। ঠিক আছে বন্ধুরা, ঠিক আছে।